কতবার
আমি আজ আপনাদের আমার একজন ভীষণ প্রিয় কণ্ঠশিল্পীর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমি আজ তাকে নিয়ে। তিনি হলেন স্বনামধন্যা কণ্ঠশিল্পী সুচিত্রা মিত্র। আজ তার ১৫তম প্রয়াণ দিবস, তাকে sradhanjali জানাই। সুচিত্রা মিত্র ছিলেন একজন প্রথিত যশা ও স্বনামধন্যা ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী। তিনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের একজন অগ্রগণ্য গায়িকা ও বিশেষজ্ঞ। রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র দেশ বিদেশে রবীন্দ্রসঙ্গীতকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিতে তার অবদান অনস্বীকার্য। তিনি রবীন্দ্র নৃত্যনাট্যের প্রচলনও করেন। অভিনয় করেছেন বহু বাংলা ছবিতে। রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি শিল্পী সুচিত্রা মিত্র ১৯২৪ সালের ১৯শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় গায়িকার জন্মদিনে তাঁর স্মৃতির প্রতি জানাই বিনম্র sradhanjali. সুচিত্রা মিত্র প্রায় ৬ দশক গান করেন। তাঁর গাওয়া গান প্রথম প্রকাশ হয় ১৯৪৫ সালে। রবীন্দ্রসঙ্গীতের শ্রোতাদের কাছে তাঁর গাওয়া গান এখনও জনপ্রিয়। ১৯৭৩ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী খেতাবে ভূষিত করেন। সুচিত্রা মিত্র দীর্ঘকাল রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীত বিভাগের প্রধান ছিলেন। সঙ্গীত বিষয়ে তার বেশ কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছে। শেষ জীবনে তিনি রবীন্দ্রসঙ্গীতের তথ্যকোষ রচনার কাজে নিজেকে নিযুক্ত করেছিলেন। তিনি চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠশিল্পী এবং অভিনেত্রীর ভূমিকাও পালন করেছেন। ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গেও তাঁর দীর্ঘকালের যোগসূত্র ছিল। ১৯৭১-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে তাঁর দৃপ্ত কণ্ঠে গাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বিশেষ অনুপ্রেরণা জুগিয়েছিল।
এই সময় তিনিও আমাদের শিল্পীদের সঙ্গে পথে পথে গান গেয়ে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গড়ে তুলতে সচেষ্ট ছিলেন। ২০০১ সালে তিনি কলকাতার শেরিফ মনোনীত হয়েছিলেন। দীর্ঘদিন রোগ ভোগের পর ২০১১ সালের ৩রা জানুয়ারি সোমবার দুপুরবেলা দক্ষিণ কলকাতার গড়িয়াহাট ডোভার লেনে নিজের ফ্ল্যাটে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় যশস্বী এই শিল্পীর। মৃত্যু তাঁর কণ্ঠ থেকে গান কেড়ে নিলেও ৮৬ বছরের জীবনে সুরের যে মায়াজালে তিনি জড়িয়ে গেছেন, সঙ্গীত পিপাসু মনের সঙ্গে যে সে বন্ধন কোনো দিন ছিন্ন হবার নয়। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।